Hello everyone, welcome my another blog. আমি Bar Rupa shorts vv. একটা ছোট্ট বার্থডে ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এইটা হচ্ছে আমার মেয়ের বন্ধু তিথি, তো তো আজ তার বার্থডে, তো সবাই মিলে এখানে একটু বার্থডে সেলিব্রেশন করছে। তো ছোট্ট একটা মিনি ব্লগ হতে চলেছে, অবশ্যই ব্লগটা তোমরা দেখো, ভালো লাগবে। আর এই বাচ্চাগুলোকে একটু আশীর্বাদ করো, বিশেষ করে মাঝখানে যে বসে যায় বার্থডে গার্ল বা তিথি। তো চলো এখানে সবাই মিলে কেক কাটা হচ্ছে, আর আমাকে দেখে সবাই লজ্জা পাচ্ছে যেটা ভিডিও করছি বলে। আর এদিকে হচ্ছে তোমার এই যে ইনি হচ্ছে এই দিশিকা না ঈশিতা, নাম আমি গুলিয়ে যাই। আর আজকে যে শোস্টপার, একদম একদম বার্থডে আমাদের তিথি। তো তিথি ভেবে পাচ্ছে না কি থেকে কি করবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। ফ্রেন্ডস, ব্লগটা কেমন লাগলো? ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থাকো, অনেক অনেক সময় সাপোর্ট করো।